সেই সমস্ত সেকুলার জীবীদেরকে হিন্দুস্তানে এখন কালমা টেস্ট দিতে হচ্ছে। একদম ঠিক বলেছে।
আপনারা ময়ূখ রঞ্জনের বিরুদ্ধে কেন এফআইআর করলেন?
দেখুন, আপনারা জানেন যে পেহেলগাঁওয়ের যে ঘটনা ঘটেছে, এটা কোনোভাবেই সুস্থ সমাজ মেনে নেয়নি। এটা সন্ত্রাসীদের কোনো ধর্ম হয় না, সেটা এক নেক্কারজনক। আমরা তার তীব্র ধিক্কার এবং নিন্দা জানাই। তারা সন্ত্রাসী হামলা চালিয়ে যতটা সন্ত্রাস ছড়িয়েছে, তার থেকে মিডিয়া বেশি সন্ত্রাসী ছড়াচ্ছে। এবং আর বাংলার যে ময়ূখ রঞ্জন ঘোষ, তিনি যেভাবে দিনের পর দিন বিষ ছড়িয়ে চলেছে, তাতে আমাদের বাংলার সম্প্রীতি নষ্ট হচ্ছে। বাংলার যে শান্তির বাংলা, তিনি একটা দাঙ্গা লাগানোর পরিকল্পনা করছেন এবং তিনি সংবিধান বিরোধী তিনি কথা বলছেন যে সেকুলারিজম শব্দকে বাদ দিতে হবে। এই কথাটা তিনি অসাংবিধানিক বলেছে, সংবিধান বিরোধী। তাই আমরা চাই তানার মতো একজন সাংবাদিককে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। যদি গ্রেপ্তার না করা হয় তাহলে আপামর সাধারণ মানুষ তার বিরুদ্ধে আরও সোচ্চার হবে। আজকে আমরা পোলেরহাট থানায় আমরা তার নামে এফআইআর করলাম এবং আগামী দিনে পশ্চিমবাংলার প্রত্যেক থানায় যেন তার নামে এফআইআর হয় সেই আবেদন মানুষের কাছে করছি।
আপনারা ময়ূখের বিরুদ্ধে কেন এফআইআর করছেন?
আমরা বিগত কিছুদিন আগে দেখেছি পেহেলগাঁও একটা সন্ত্রাসী হামলা হয়েছে, যার প্রতিবাদ সমগ্র ভারতবাসী জানাচ্ছে এবং আমরাও জানাই। এবং আমরা চাই এই হামলার সাথে যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। কিন্তু আর বাংলার যে সঞ্চালক, তিনি এই ঘটনাকে কেন্দ্র করে যেভাবে বিষ বাষ্প বাংলার বাতাসে ছেড়ে দিচ্ছে এবং ভারতবর্ষের সংবিধান যে সেকুলার, এই সেকুলার শব্দ নিয়ে যে সমস্ত কটুমূলক কথা বলেছে, তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমরা কাশীপুর থানায় একটা এফআইআর করছি এবং আমরা চাই এই চ্যানেলকে অবিলম্বে ব্যান্ড করা হোক এবং এই সাংবাদিককে আইনের আওতায় আনা হোক।
বলছি, আজকে আপনারা পোলেরহাট থানায় এলেন, মূলত কেন?
মূলত রিপাবলিক বাংলা তার যে এই চ্যানেলের যে সংবাদ সঞ্চালক ময়ূখ রঞ্জন ঘোষ, সে যে সাংবাদিকতার নামে যে বাঁদর নাচ করে, তারই বিরুদ্ধে তার এফআইআর করার জন্য আমরা এসেছি। তারা সে সাংবাদিকতার নামে গোটা বাংলাতে বিষ ছড়াচ্ছে, শুধু বাংলাতে না, গোটা ভারতবর্ষে বিষ ছড়াচ্ছে। এখানে একদম দাঙ্গার পরিস্থিতি সৃষ্টি করছে সর্বসময়ের জন্য এবং প্রত্যেক মানুষের সুস্থ নাগরিকের মস্তিষ্ক বিকৃতি করে দেওয়ার তার পরিকল্পনা নিয়েছে এবং বিকৃত হচ্ছে যত যতটুকু আমরা বুঝতে পারছি। সেই জন্য অবিলম্বে এরকম বিকৃত সাংবাদিকের, বিকৃতকামী সাংবাদিকের উপযুক্ত ব্যবস্থা নেওয়া হোক এবং যাতে এই আর বাংলা চ্যানেল যেখানে বাংলা যাতে নিষিদ্ধ হয় তার সম্প্রচারণ, তার জন্য আর এফআইআরটা করলাম এখানে।
কি জন্য রিপাবলিকের বিরুদ্ধে আপনারা এফআইআর করলেন?
আসলে আমরা রিপাবলিক বাংলার যে সঞ্চালক ময়ূখ রঞ্জন ঘোষ, তার বিরুদ্ধে এই কারণে আমরা এফআইআরটা আজকে করতে এসেছি।
হ্যাঁ, হ্যালো,
কয়েকদিন আগে পেহেলগাঁও যে একটা ঘটনা ঘটেছে, সন্ত্রাসী হামলা,
হ্যাঁ ভালো আছেন?
সেইটা নিয়ে ময়ূখ রঞ্জন ঘোষ সংবিধান বিরোধী কথাবার্তা বলেছে এবং সম্প্রীতির বাংলার মধ্যে মানুষদের ভিতরে বিভাজনের সৃষ্টি করেছে এবং সাম্প্রদায়িকতা লাগানোর চেষ্টা করছে, যার কারণে আমরা পোলেরহাট থানা এবং হাতিশালাই থানায় তার বিরুদ্ধে আমরা এফআইআর করেছি।
কোন জায়গাতে? কোথায়? হুম, তাহলে হোক, পরে হবে কেন?
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে এরকম সাংবাদিকতার লাইসেন্সটা বাতিল করা হোক, যারা সংবিধান না পড়ে সাংবাদিকতা করছে, এবং আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক।
ঠিক আছে, বলে দিয়েছে, বলে দিয়েছে, বলে দিয়েছে, বলে দিয়েছে। হ্যাঁ, ঠিক আছে, বলে দিয়েছে।